দেওয়াল দেওয়া এই গরমে।
জিতু একটা অসুবিধা হয়েছে।
বাজার ফায়ার স্টেশন থেকে তারা ওনারা আমরা কল দিয়েছিল যে গ্যাস লিকেজ হয়ে ফায়ার হয়েছে, গ্যাস ফায়ার এক কথায়। আর ঘরের পরিমাণ ষোলো ইন্টু ছাব্বিশ, আর ক্ষতির পরিমাণ দুই লাখ আপাতত আর কি অ্যাপ্রক্স। এরপরে সে পয়সা তারা যেটা আনুমানিক খবর পঞ্চাশ লাখের বেশি।
কোনো ইনজুরির খবর?
ইনজুর টিনজুর কিছু হয়েছে। ঘর মালিক হরিপদ দেবনাথ, বয়স হয়েছে তাহলে ফিফটি এইট, অবস্থা এরকমই আছে। আর আমরা তো ফোন নম্বর টোন নম্বর দিয়েছি, পরে আরও ডিটেলস খবরটা নিয়ে আমরা যেটা লেখনে যাক লাগবো পরে।
আচ্ছা, ইয়ে এই আইতের সময় শুনছি রাস্তার মধ্যে নাকি ইট বালু এগুলি থাকার কারণে একটু অসুবিধা হয়েছে আপনাদের।
মানে এটা তো হইতেই পারে। আর রাস্তাতে যে জাম আপনারা তো জানেনই, রাস্তা তো ছোটো, গাড়িতে বড়, আইতে খুব কষ্ট। এরকম আগামী দিনে যাতে না পাই না হয়।
সাইডে অটো গাড়ি রিক্সা টিক্সা রেখে
এগুলি নিয়ে পুর নিগমরে কি করতে চাইবেন আপনি?
আচ্ছা দা,
এগুলি নিয়ে পুর নিগমরে কি করতে চাইবেন আপনি?
আমরা বলতে চাইতেছি যে এইগুলো যেন দ্রুত সরানোর একটা ব্যবস্থা করা হয়, নেক্সটে যাতে কোনো ইমার্জেন্সি লাগলে আমরা যেন দ্রুততার সহিত কাজ করতে পারি, সেই রকমই আশা প্রকাশ করছি পুরো কর্তৃপক্ষের কাছে।